জান্নাতের মধ্যে আল্লাহ বলেন মুত্তাকিইন আলা রফরাফিন খুদরিন ওয়া আবকারিয়্যিন হিসান। জান্নাতবাসীগণ তারা এরকম সবুজ সোফার মধ্যে, সিংহাসনের মধ্যে সামনাসামনি চেহারা দিয়া বসে থাকবে। তবে এই আলা রাব্বিকুমা তুকাদ্দিবান, কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে? কিন্তু পরকালে তার আর জিন্দেগিতে মরা বলতে কিছু নেই। তাহলে ওর পরকালের জিন্দেগি কত বড়, এটার কোনো হিসাব আছে? কোনো হিসাব নেই। সেই তুলনায় দুনিয়ার জিন্দেগি একেবারেই ছোট। ঠিক পরকালে মানুষের যে সুযোগ সুবিধা, যে বাসস্থান, সেই জান্নাতের তুলনায় এই দুনিয়াটা ঠিক ততই ছোট। এই দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এটা কত বড় এখনো বিজ্ঞান আবিষ্কার করতে পারে না। তবে মায়ের পেট যত ছোট, একটা মানুষ যখন মায়ের পেটের মধ্যে থাকে তখন তার কাছে কিন্তু মায়ের পেটটা বড়ই মনে হয়, ওখানে সে লাফালাফি করে। কিন্তু মায়ের পেট থেকে বের হওয়ার পর যখন দুনিয়াতে সে আসে, তার বিবেক বুদ্ধি হয়, তখন সে খুব ভালো করেই বুঝতে পারে মায়ের পেটটা এই সারা পৃথিবীর তুলনায় কত ছোট। সব মায়ের পেট যদি একত্রিত করা হয় তাও কি বাংলাদেশের সমান হবে? তাহলে গোটা পৃথিবীটা মানুষের পেটের তুলনায় কত বড়। এই দুনিয়ার সাথে পেটের সাথে যেরকম তুলনা করা হয়েছে, পরকালের সাথে এই দুনিয়াকে সেই তুলনা করা হয়েছে। গোটা পৃথিবীটা একজন নারী হোক বা পুরুষ হোক, তার পেটের তুলনায় যত বড় আর পেট যত ছোট, পরকালের তুলনায় মানুষের গোটা পৃথিবীটা তত ছোট। এই জন্যই তো এক একজন জান্নাতীকে এই পৃথিবীর 10টার সমান দেওয়া হবে অন্তত। সবচেয়ে ছোট যেই জান্নাত পাবে, সবচেয়ে দেরিতে যেই লোকটা নাকি সকলের পরে জান্নাতে প্রবেশ করবে, তার ভাগে জান্নাতের যে পরিমাণ আসবে সেই পরিমাণটা হলো এই দুনিয়ার 10টার মতো। তাহলে কত বড় জান্নাত আমার আল্লাহ বান্দা বান্দির নাজ নেয়ামতের জন্য সৃষ্টি করে রাখছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজের রজনীতে জান্নাতও দেখিয়েছেন, জাহান্নামও দেখিয়েছেন। রজব মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সংঘটিত হয়েছিল সশরীরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানিয়ে সপ্ত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশের কাছে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর কোন শক্তি প্রথম আসমান ভেদ করবে, দ্বিতীয় আসমান ভেদ করবে, তৃতীয় আসমান ভেদ করবে, এরকম কোন শক্তি আমার আল্লাহ সৃষ্টি করেন নাই। কোরআনুল কারীমের মধ্যে এসেছে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আসমান ভেদ করে উপরে যাওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব? সম্ভব না। আল্লাহ তাআলা বলেন, জাহান্নামের ফেরেশতা যখন নাকি বেঈমানের রূহ কবজ করে যাবে, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা, যারা আল্লাহকে আমার নবীকে অস্বীকার করেছে, অহংকার করেছে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, আসমানের দরজা তাদের জন্য খোলা হবে না। আসমানের দরজা তাদের জন্য খোলা হবে না। তার মানে আসমানের কি আছে? গেট আছে। আসমানের গেট আছে। ওই গেটের মধ্যে ফেরেশতা আছেন, দারওয়ান। সেই ফেরেশতাদের অনুমতি নিয়েই আসমানে উঠতে হয়। আখেরি পয়গম্বর জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম যখন আখেরি পয়গম্বরকে মক্কা থেকে বাইতুল মাকদাসে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর এবার আজান হলো, ইমামতি করবেন। একজন আরেকজনের চেহারার দিকে তাকান, কে ইমামতি করবেন? জিবরাইল আলাইহিস সালাম আখেরি পয়গম্বরের হাত মুবারকে ধরলেন, ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত নবী এই দুনিয়ার মধ্যে আল্লাহ যত নবী পাঠাইছেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখেরি পয়গম্বর পর্যন্ত সমস্ত নবী বাইতুল মাকদাসের মধ্যে উপস্থিত ছিলেন। সব নবী বাইতুল মাকদাসে উপস্থিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে ধরে ইমামতির জায়গায় নিয়ে গেলেন। আখেরি পয়গম্বরের ইমামতিতে তামাম দুনিয়ার যত নবী এসেছিলেন সমস্ত নবীগণ দুই রাকাত নামাজ আদায় করছেন, দুই রাকাত নামাজ আদায় করছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদাস থেকে যখন বের হলেন, তিনার সামনে দুধ এবং মদ পেশ করা হয়েছে। এক বর্তনে দুধ আর এক বর্তনে মদ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ হাতে নিলেন, নিয়ে সেই দুধ পান করলেন। সুবহানাল্লাহ। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিতরতকেই কবুল করছেন। আপনি যদি দুধের পরিবর্তে মদ পান করতেন তাহলে আপনার অনুপস্থিতিতে আপনার উম্মত সব গুমরা হয়ে যেত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বোরাকে করে ঊর্ধ্ব জগতে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বোরাকে করে, বোরাক এটা একটা আরবি ভাষা, বারকুন থেকে বোরাক, যেই বাহন নাকি বিদ্যুতের গতি সম্পূর্ণ ওটাকে বোরাক বলা হয়। ইয়াকাদুল বারকু, বারকুন মানে হলো বিদ্যুৎ। তো বোরাকের গতিটা ছিল বিদ্যুতের গতি সম্পন্ন। তার নজর যেখানে গিয়া পড়তো, নজরের শেষ প্রান্ত যেখানে পড়তো, বোরাক এক লাফে ওখানে যেতে পারত। তো ওর চোখ তো আর আমাদের চোখের মতো না, ওর চোখ স্পেশাল চোখ। শুকুন নাকি মাইলকে মাইল উপর থেকেও তার শিকার, পুকুরের মধ্যে যে মাছ ভাসতে থাকে সেই মাছ সে মাইলকে মাইল উপর থেকে দেখতে পায়। তো তার চোখ স্পেশাল। সুতরাং বোরাকের চোখ কত স্পেশাল হবে। বোরাক এত দ্রুত গতিসম্পন্ন ছিল। বোরাক আখেরে পয়গম্বরকে নিয়ে রওনা হয়ে গেলেন। মাওলা দাওয়াত করছেন, আমার আল্লাহ দাওয়াত করছেন, রব দাওয়াত করছেন তার সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুককে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন প্রথম আসমানের কাছাকাছি গেলেন। এবার আসমানের প্রথম আসমানের যে দারোয়ান ফেরেশতা বলতেছেন, ও জিব্রাইল, আপনি কাকে নিয়ে আসছেন? উপরে যাওয়ার অনুমতি আছে নাকি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তিনি হলেন আমার আল্লাহর মেহমান। ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেকবালের জন্য, অভ্যর্থনার জন্য আমার আল্লাহ বিভিন্ন আসমানে বিভিন্ন নবীদেরকে রেখে দিয়েছেন, অবস্থান করতেছেন নবীগণ। প্রথম আসমানে আদম আলাইহিস সালামের সাথে দেখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওনাকে সালাম করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামকে সালাম করলেন। দেখতেছেন আদম আলাইহিস সালাম একবার ডান দিকে তাকান, আবার বাম দিকে তাকান, একবার ডান দিকে তাকান, আবার বাম দিকে তাকান। যখন ডান দিকে তাকান, আদম আলাইহিস সালাম ডান দিকে তাকানোর সাথে সাথে তিনার মন খুশি হয়ে যায়। বাম দিকে যখন তাকান তখন তিনি বেজার হয়ে যান। আমার নবী রহমতুল্লিল আলামিন জিবরাইল আলাইহিস সালামের কাছে জানতে চাইলেন, জিবরাইল আলাইহিস সালাম তিনি কে? বললেন, তিনি হলেন আপনাদের পিতা, প্রথম মানুষ বাবা আদম আলাইহিস সালাম।
বলতেছেন, তিনাকে দেখতেছি ডান দিকে যখন তাকান তিনার মন খুশি হয়ে যায়, তিনি আনন্দিত হন, বাম দিকে যখন তাকান তিনি বেজার হয়ে যান। কারণটা কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ও নবী আখিরি পয়গম্বর, ডান দিকে আর বাম দিকে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো হলো তিনার বংশধর, সব মানুষই হলো তিনার বংশধর। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ হলো বাবা আদম আলাইহিস সালামের বংশধর। ডান পাশে নেককার মানুষগুলো অবস্থান করতেছে, বাম পাশে বদকার মানুষগুলো অবস্থান করতেছে। ডান পাশে যারা থাকবে তারা হবে জান্নাতি, বাম পাশে যারা তারা হবে জাহান্নামী। আল্লাহ তাআলা আমাদেরকে ডান পাশ হিসেবে কবুল করুন। আমিন। এবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, আখিরি পয়গম্বর, ডান পাশে যে লোকগুলো আছে তারা হলো জান্নাতি, তিনার এই সন্তানগুলো জান্নাতে যাবে। এই জন্য যখন তিনি ডান দিকে নজর দেন তিনি খুশি হয়ে যান, আর বাম দিকের লোকগুলো অপকর্মের কারণে, কুফরির কারণে তারা হবে জাহান্নামী, নিজের সন্তান জাহান্নামে যাবে, এটা কোনোভাবেই আদম আলাইহিস সালাম মানতে পারতেছেন না। এই জন্য দুঃখে তিনার মন কালো হয়ে যায়। এবার জিবরাইল আলাইহিস সালাম আখিরি পয়গম্বরকে নিয়ে উপরের দিকে যাইলেন, দ্বিতীয় আসমানে গেলেন, তৃতীয় আসমানে গেলেন, সপ্তম আসমানে গেলেন, সব আসমান পার যেতে যেতে এবারও জিবরাইল আলাইহিস সালাম আছেন। আর উপরে যখন যাবেন তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আখিরি পয়গম্বর, উপরে আমার আর যাওয়ার অনুমতি নাই, এবার আপনাকে একা একাই যেতে হবে, আমার সীমানা এতটুকুই, এর উপরে আমি আর যেতে পারবো না, আপনি একা একাই যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে ভয়ে সামনে যাইতেছেন, একা একা, সফর সঙ্গী বলতে এখন আর কেউ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে যাইতেছেন, বিশাল বিশাল আল্লাহর মাখলুক দেখতেছেন, ওখানেও কিন্তু আল্লাহর মাখলুক আছে। আখেরি পয়গম্বর আর উপরে যখন গেলেন, যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন রফরফ পাঠাইলেন। মুত্তাকিইনা আলা রফরফিন খুদরিন ওয়া আবকারিয়্যিন হিসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ পাক রব্বুল আলামিন সবুজ বর্ণের একটা লিফটের মতো পাঠাইলেন। আখেরি পয়গম্বরকে সেই লিফট উপরে নিয়ে যাবে।